যারা আমার মতো ডায়েট করতে চাইছো পুজোর আগে, তাদের জন্য এই রান্নাটি। সবসময় কিন্তু একঘেয়েমি সবজি খেতে ভালো লাগে না, তাই আমি মাঝে মাঝে এইভাবে মাছের ঝোল করি সবজি দিয়ে। সবজিও খাওয়া হলো, মাছও খাওয়া হলো। তো দেখে নেওয়া যাক কীভাবে করছি রান্নাটি। আর খেতে কিন্তু কোনো অংশে কম নয়, দারুণ খেতে হয়েছিল। নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আবার একটি নতুন রান্নার সাথে আমার চ্যানেল Bangalir rannaghor-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেরি না করে রান্নাটি শুরু করা যাক। রান্না তো অলরেডি হয়েই যাচ্ছে। দেখো প্রথমেই কিন্তু আমি অনেক রকমের সবজি নিয়েছি। এখানে ঝিঙে, মূলো, পটল, আলু সব কিছু দেখো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি। ভাপালে কি হয়, তেলটা কম লাগে, এর জন্য আমি সবসময় ভাপিয়ে রান্না করি। যে কোনো রান্নাতে যদি ডাইরেক্ট রান্না করতে চাও না ভাপিয়ে, তাহলে কিন্তু তেলের মাত্রাটা একটু বেশি লাগে। তো দেখো এতটুকু তেলেই কিন্তু আমার রান্না সবটা শেষ করে দেবো, মাছ ভাজা থেকে শুরু করে সব রকম। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর হ্যাঁ, তেলটা একদম ভালো করে গরম করে নেবে। আমি যখন প্রথম প্রথম রান্না করতাম তখন এটা আমার সাথে হতো বলে আজ তোমাদের এই কথাটি বললাম। তো মাছ তেল গরম না হওয়ার আগেই মাছ দিয়ে দিতাম, তারপর তো উল্টোতে যতই চাই না কেন মাছ তো আর উল্টোতে চাইতো না, কী ব্যাপার কি হলো। তো তারপর মা বলল, আরে তেলটা তো আগে গরম করে নিবি। এরপর থেকে আমি তেলটা ভালো করে আগে গরম করে নিই, তারপর মাছ দিই, তাহলে কোনো চাপই থাকে না, একদম কোনো রকম ঝামেলা ছাড়াই উল্টে যায়। তো যারা নতুন রাঁধুনি রয়েছে এই কথাটি কিন্তু আমি তাদের উদ্দেশ্যেই বললাম। আর যারা সবসময় রান্না করো তাদের তো আর বলার কিছু নেই, তারা তো অবশ্যই জেনে থাকবে। তো দেখো মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, আর কোনো রকম এখানে তেল ব্যবহার করব না। মাছ ভাজার ওই যে সামান্য তেল ছিল ওই তেলেই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করছি। এখানে দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ দিয়ে রান্না করছি, পেঁয়াজের স্মেলটা আমার মাছের ঝোলে দারুণ লাগে খেতে। তো তারপর পেঁয়াজটা নাড়তে নাড়তে যতক্ষণ না একদম লালচে কালার চলে আসবে ততক্ষণ কিন্তু নাড়িয়ে নেব। আর হ্যাঁ, ভাপানোর আরেকটা কারণ রয়েছে, না হলে যখন এই পেঁয়াজের মধ্যে সবজিগুলো দেবে তখন কি হয়, সবজি থেকে জল বেরিয়ে গিয়ে সবজিটা একটুও ভাজা ভাজা হয় না, জলের নিচেই ডুবে থাকে। তাই আর কি সবজিটা ভাপিয়ে দিলে একটুও কিন্তু জল বেরোবে না, যা জল বেরোনো সব বেরিয়ে যায়। আর ঝিঙে থেকে তো এমনিতেই অনেক জল বেরিয়ে যায়, তাই আর কি। দেখো পেঁয়াজটা একদম লালচে হয়ে গেছে, ভাপিয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম। এতে কি হবে, ভাজতে সুবিধা হবে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওখানে দিয়ে দেব সামান্য নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। আরে তেল মশলা কম দেখে কি রান্নার স্বাদ হবে না, তাই কখনো হয়? একটু প্রসেসিং করে রান্নাটা করলেই এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এখানে নুন হলুদ তো দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো কিছুক্ষণ সময় ধরে, হালকা হালকা একটা কিন্তু ভাজা ভাজা কালার চলে আসবে। তারপর ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো মশলা। মশলা আমি খুব সামান্য মশলা নিয়েছি, একটু জিরে আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু সবসময় সবজি দিয়ে যদি মাছের ঝোল করি তাহলে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করার চেষ্টা করি। এখানে লাল লঙ্কা ব্যবহার করলে আমার একদমই ভালো লাগে না। আর সবুজ লঙ্কা রান্না করলে মানে কাঁচা লঙ্কা রান্না করলে দেখবে স্বাদটা অনেকটা বেড়ে যায়। কোনো দিন ট্রাই করে আমার কথায় ট্রাই করবে, দেখবে দারুণ খেতে হয়। কিন্তু কিছুক্ষণ নাড়তে চাড়তে দেখতেই পাচ্ছ আমার অনেকটাই প্রায় হয়ে এসছে। একটু তো সময় ধরে ভাজতেই হবে, তাই না? তেল বেশি দিলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়, আবার তেল কম দিলে কিন্তু রান্নাটা দেরি হবে, তাই না? তো দেখো নাড়তে নাড়তে অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখো উনুনের আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, খুব হালকা আঁচে রান্না করলে এই সবজি তাহলে কি হয়, ঝোলটা দেওয়ার সময় ঝোলটা টকবক করে ফুটে ওঠে না। তাই আমি যখন ঝোলটা দেবো এর আগ মুহূর্তে আমি উনুনের আঁচটা অনেকটাই বাড়িয়ে দিই, তাহলে ঝোলটা দেওয়া মাত্রই টকবক করে ফুটে ওঠে, দারুণ লাগে খেতেও, এটা স্বাদটা বেশ ভালো লাগে। তারপর এগুলোই হালকা যখন সাইডে ফুটতে শুরু করবে আমি মাছগুলো দিয়ে দিই। এতে কি হয়, অনেকক্ষণ সময় ধরে মাছটা ঝোলের সাথে ফোটার কারণে আর কি তরকারির স্বাদটা বেড়ে যায়। এখন অনেকেই ভাবতে পারো মাছের ঝোলে আবার কে মাছের মাথি দেয়। আমি দিই কারণ আমার ছেলে খেতে ভীষণই পছন্দ করে। এই মাছের ঝোলে মাথিটা দেওয়ার কারণে মাথিটা কিন্তু একটু নরম হয়ে যায়, তাই আমি মাথিটা দিয়ে থাকি ঝোলে। এমনি যে কোনো চচ্চড়ি করলে এই মাথিটাও খেতে চায় না, তাই আর কি। তারপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সে ঝোলের স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। আর দেখো সাইডে হালকা হালকা কালো কালো তেলটা হয়ে এসছে, তখনই তো বুঝতে হবে রান্নাটি আমাদের প্রায় হয়ে এসছে। যখন তেলটা একদম কালচে কালচে কালার হয়ে যায় তখনই কিন্তু ঝোলটি হয়ে যায়। তারপর গরম গরম নামিয়ে নাও আর দুপুরবেলা খেয়ে নাও, দারুণ খেতে হয়। এভাবে অবশ্যই একদিন ট্রাই করবে, অনুরোধ রইল সকলকে।